আসসালামু আলাইকুম। এখানে একটি 6 ইউনিটের বা 6 বেডরুমের একটি একতলা বাড়ি। এটার পাশে আছে 21 ফিট এবং লম্বায় আছে 80 ফিট। তো এই বিল্ডিংটি প্রথমে টিন দিয়ে করার কথা ছিল, এখন এটার উপরে ছাদ দেওয়া হয়েছে। তো এই বিল্ডিংটা যদি আমি আপনাদেরকে বিস্তারিত দেখাই তাহলে বুঝতে পারবেন। এখানে দেখেন সামনে কিন্তু বারান্দা নাই রুমের সাথে, কারণ রুমের সাথে যদি বারান্দা হয় হয়তো বিল্ডিংটা সুন্দর হয়, কিন্তু রুমের সাথে বারান্দা হইলে বারান্দার একটা খরচও হয়। যেমন মিনিমাম একটা বারান্দা যদি আপনি করেন যে কোনোভাবে, তাহলে আপনি 1 লক্ষ টাকা খরচ আছে এটাতে। আপনার এই গ্রিল লাগাইতে হবে, আবার দরজা দিতে হবে, সব মিলাইয়া 1 লক্ষ টাকার নিচে আপনার একটা বারান্দা আসলে হয় না। তো বারান্দা না দিলে কিন্তু বিল্ডিংও সুন্দর হয় না। যেহেতু এটা ভাড়া দেওয়ার জন্য, এটা হয়তো এই জন্য এই বারান্দাটা দেওয়া হয় না, যাতে খরচটা কম হয়। এভাবেই কিন্তু এইটার বা এই বিল্ডিংয়ের কাজটা করা হইতেছে বা হইছে। তো এখানে প্রথমে টিন দিয়ে যে সিদ্ধান্তটা ছিল, এটা কিন্তু 5 ইঞ্চি ওয়াল, 5 ইঞ্চি ওয়ালের উপরে যে কলামগুলা দিছি, এটা হলো 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি, চারটা করে 3 সুতা রড। তো অনেকেই বলেন, ভাই, একতলার ছাদ কি দেওয়া যায় যে গাঁথনির উপর? দেখেন, আপনার নিচ অনেকে আছেন যে নিচে 15 ইঞ্চি 20 ইঞ্চি গাঁথনি কইরা উপরে 5 ইঞ্চি গাঁথনি কইরা একটা ছাদ দেওয়া যায়। আসলে একটা ছাদ আপনি যে কোনোভাবে দেওয়া যায়। তো একটা ছাদ আপনি গাঁথনির উপরও দিতে পারবেন, তবে কাজের কোয়ালিটি ভালো করতে হবে। বা গাঁথনির উপরে যদি আপনি এই ছাদ দেন, যে গাঁথনিটা করবেন ওইটা অবশ্যই 1 নাম্বার ইট হতে হবে। অনেক সময় দেখা যায় অনেকে মনে করেন যে টাকা বাঁচানোর জন্য এরকমভাবে বিল্ডিং করেন, তাহলে পরবর্তীতে একেবারে পস্তাতে হয়। আপনি গাঁথনির উপরে করেন বা ফাউন্ডেশন কম দিয়া করেন, অবশ্যই যেই মালগুলা লাগাবেন এটা যাতে ভালো কোয়ালিটির মাল হয়। ভালো মাল যদি হয় তাহলে বিল্ডিংটা একটু টিকসই হবে। কারণ দেখা যাবে আপনি যদি 2 নাম্বার ইট দিয়ে গাঁথনি করেন, ইটের যদি টেম্পার চলে যায়, আর 2 নাম্বার ইট যদি আপনি লাগান, ইটের যদি টেম্পার চলে যায়, যে ইটের আর টেম্পার নাই, তাহলে আপনি ছাদ দিয়ে কি করবেন? ছাদ তো আপনার আস্তে আস্তে যখন ইটের গাঁথনি থাকবে না, তখন তো ছাদ আপনার কের উপর দাঁড়িয়ে থাকবে। তো অবশ্যই আপনি যদি ব্রিক ফাউন্ডেশন বা ইটের উপরও ছাদ দেন, তাইলে ইট 1 নাম্বার লাগাবেন। আমরা যে এখানে যে বিল্ডিংয়ের কাজ করতেছি, এটার ইটগুলা হলো 1 নাম্বার ইট এবং ইটের কোয়ালিটি মোটামুটি ভালো, যে কোয়ালিটি ইটের ওইটা। তো এখন যদি আপনি খরচ বাঁচাতে বাঁচাতে একেবারে চিন্তা করেন যে আমি সব দিকেই খরচ বাঁচাবো, খরচের চিন্তা করেন, তাইলে কিন্তু হবে না। তো এখানে আমি যেই রুমগুলা দেখাচ্ছি, এটা হলো 13 ফিট লম্বা আর পাশে আছে 11 ফিট। এই বিল্ডিংটা টোটাল 21 ফিট এবং 80 ফিট লম্বা। তো এখানে যদি আমরা হিসাব করি তাহলে প্রায় 1700 স্কোয়ার ফিটের মতো হয়। আর শতাংশ হিসাব করলে এই 3 শতক 80 পয়েন্ট বা আপনি 4 শতক জায়গা ধরতে পারেন। তো যারা এরকমভাবে একটা ভাড়া দিয়ে বিল্ডিং করতে চান বা ভাড়া দেওয়ার জন্য, আমি মনে করি এইভাবে করতে পারেন। যেমন এখানে একটা বেডরুম, একটা বেডরুমের সাথে একটা কিচেন, একটা বাথরুম।
তো একটা বাথরুম, একটা কিচেন যদি এইভাবে করেন, আসলে ভাড়ার চাহিদা অনুযায়ী কিন্তু বিল্ডিং করতে হয়। যেখানে যেরকম ভাড়ার চাহিদা হয় ভাড়াটিয়ার, এরকমভাবে আপনি বিল্ডিংটা করতে হয়। এখানে দেখা যায় এক রুমের চাহিদা বেশি, এক রুমের যে এই বিল্ডিংগুলো হয় এগুলো অতি তাড়াতাড়ি ভাড়া হয়ে যায়, কারণ এগুলার চাহিদাটা একটু বেশি। আর এখানে যে পাঁচিশটা দেখতেছেন, এটা 4 ফিট। তো প্রথমে যেহেতু টিন দিয়ে করার কথা ছিল উপরে, আমরা কিন্তু সিঁড়ি কোনো সিদ্ধান্ত ছিল না। যেহেতু ছাদ হইছে, ছাদ হওয়ার জন্য তো অবশ্যই সিঁড়ির প্রয়োজন। আমরা এই সিঁড়িটা দিছি পাশে 6 ফিট, 3 ফিট, 3 ফিট কইরা, কারণ একটা বিল্ডিং যদি আপনি ফাউন্ডেশন বেশি হয় তাহলে সিঁড়িও কিন্তু বড় দিতে হয়। লম্বায় আপনি সিঁড়ি সমান, কিন্তু পাশে এটা কম দিছি, কারণ দেখা যায় শুধু তো খালি ছাদে ওঠার জন্যই। কারণ আপনি যদি বিল্ডিং বড় হইতো, বিল্ডিং আপনার চার পাঁচতলা ফাউন্ডেশন হইতো, অন্তপক্ষে তিনতলাও যদি হইতো, তাহলে পাশে ভিতর ভিতর আপনি মিনিমাম 7 ফিট রাখতেই হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।